পূর্বস্থলীতে পুলিশ দিবস উপলক্ষে বিশেষ কর্মসূচি। পূর্বস্থলী থানার উদ্যোগে সোমবার দিনভর পালিত হল একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি। সকালে সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তা ছড়াতে পূর্বস্থলী কলেজ মোড় থেকে কালেখাতলা বাজার পর্যন্ত অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য বাইক র্যালি। পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের অংশগ্রহণে পথ সুরক্ষার বার্তা পৌঁছে যায় সাধারণ মানুষের কাছে। একই সঙ্গে পারুলিয়া বাজারে থানার উদ্যোগে উনিশটি হারানো মোবাইল ফোন মালিকদের হাতে তুলে দেওয়া হয়। ফোন ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এলাকাবাসীরা মনে করছেন, পুলিশের এই উদ্যোগ শুধু সচেতনতা বাড়াচ্ছে না, মানুষের ভরসাও আরও গভীর করছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কবে হারিয়েছিল?
মোবাইলটা তিন মাস আগে হারিয়ে গেছে।
কোথা থেকে?
আমি ডাইহাট গেছিলাম, ডাইহাট ঘাট পার হওয়ার সময়তে পকেটে দেখছি মোবাইল নেই। তারপরে আমি পকেট দেখতে ফোন করবো, মোবাইল নেই। তো ডাইহাট ঘাটের ওপাশে গাড়িতে মোটর সাইকেলে ছিলাম, হেজাল হয়েছে, গছকার মধ্যে পড়ে গেছে, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, যারা এখানে মোবাইলটা পেয়েছেন এদের লকগুলো আনলক করতে হবে। আপনারা দয়া করে সবাই থানায় চলে যান।
ঘাটে এসে দেখছি মোবাইল নেই।
আমাদের যে সিভিক ভাই আছে, আপনারা গেলে ওখানে লকগুলো ওপেন করবেন, ঠিক আছে?
তারপরে সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে নিয়ে গেলাম, মোবাইল পাইনি।
কারণ লকগুলো ওপেন না করলে আপনারা ব্যবহার করতে পারবেন না।
কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, পাইনি। বহুত ফোন করেছি, রিং রিসিভ করেনি।
তো আমরা র্যালিটা কন্টিনিউ করবো। আমাদের সিভিক ভাই আছে, লোক থানায় যাচ্ছে এক্ষুনি এখান থেকে।
মোবাইল রিং হয়েছে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট রিং হয়েছে, আমার মোবাইল কেউ রিং রিসিভ করেনি।
আপনারা থানায় চলে যান, লকগুলো ওপেন করে নেবেন।
তারপরে বাড়ি চলে আসলাম, এসে একটা ডায়েরি লিখে থানায় জমা দিলাম।
আর নেক্সট হচ্ছে খুব আমরা আনন্দ পেলাম আজকে হারিয়ে যাওয়া মোবাইলগুলো কিন্তু মানুষের হাতে তুলে দিতে পেরে।
মনটা খুব দুঃখিত, আমি খুব গরিব মানুষ, খুব কষ্টে ফোনটা কিনেছি, খুব শখের ফোন। তো থানায় দেওয়ার পরে আমি খুব আফসোসে ছিলাম যে ফোনটা পেলে খুব ভালো হতো, খুব ভালো হতো, একটা বিরাট আফসোস।
তো যেটা একটু আগে রঞ্জুবাবু বলছিলেন যে খুব সত্যি কথাই যে মোবাইল চলে যাওয়া মানে আমার তখন দিশেহারা হয়ে যায় যে কি করবো, কারণ সবকিছু কিন্তু ওর মধ্যেই, আমার
আজকে ফোনটা পেয়ে আমি বিরাট খুশি, বিরাট খুশি। পুলিশকে আমার বিশাল অভিনন্দন।
এটা কাদের উদ্যোগে পেলেন?
কন্ট্যাক্ট, আমার
এটা পূর্বস্থলী থানার উদ্যোগে পেয়েছি, স্যাররা আমাদের দিয়েছে, এখানে যে খুশি করে দিল, এর জন্য আমি খুব বড় খুশি, বড় আনন্দ।
ফোন নাম্বার, পাসবুক, অন্যান্য যোগাযোগের ব্যাপার, বাচ্চারা অনেক সময় স্কুলের পড়াশোনার ক্ষেত্রে সেটা কাজে লাগাচ্ছে, সব কিছু কিন্তু এখন মোবাইল হয়ে গেছে।
ধন্যবাদ। আমার নাম কামাল খান, আমার বাড়ি লক্ষ্মীপুর, গ্রাম কল্যাণপুর, পূর্ব।
তো হারিয়ে গেলে আমরা এক কথায় সেই দিশেহারার মতন হয়ে যাই।
অন্যান্য বাজার কমিটির সদস্যরা, এলাকার মানুষজন, প্রত্যেকের কাছে আমরা এই বার্তাই নিয়ে এসেছি। আজকের দিনটা পয়লা সেপ্টেম্বর পুলিশ ডে। এই পুলিশ ডে দিনে একটা safe drive save life campaign rally বিভিন্ন থানা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম ভাবে সেটাকে প্রচার করছে, সচেতন করছে মানুষকে। একটু আগে আপনারা আমাদের র্যালির যে টোটো আছে সে টোটো আপনারা শুনছিলেন যে প্রতিনিয়ত দুর্ঘটনা বেড়ে চলেছে, অ্যাক্সিডেন্টস বেড়ে চলেছে। মানুষ যতক্ষণ না নিজে সচেতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত সব জিনিসটা হয়তো পুলিশের পক্ষে করা সম্ভব হবে না। মানুষকে সচেতন হতে হবে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, সবাই দেখলে দেখতে পাবেন যে এখানে একশোটা বাইক গেলে হয়তো প্রায় নব্বইখানা বাইক উইদাউট হেলমেটে যাচ্ছে। আমরা বারবার করে বলি, ওই জন্য আমরা মোটরসাইকেল র্যালিটাও করছি। আমাদের এখানে আমরা পুলিশ যারা আছে অফিসাররা, পূর্বস্থলী থানার অফিসার, ফোর্স, সিভিক ভাইরা।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.